হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে টেলিগ্রাম কল সমস্যা সমাধান করবেন। আপনারা অনেকেই দেখবেন যে টেলিগ্রামে বন্ধুদের সাথে কথা বলার সময় আপনারা এস এম এস করলে বন্ধুদের কাছে এস এম এস যায়, বা আপনার বন্ধুরাও যখন আপনাদের কাছে এস এম এস করে এস এম এস আসে, তবে যখনই কিনা আপনার বন্ধুর কাছে আপনারা কল দিতে যান, কল দিতে গেলে এ ধরনের লেখা শুরু করে। তো এই প্রবলেমটা আপনাদের যাদের হয়, এই প্রবলেমটা কিভাবে সলভ করবেন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো এই প্রবলেমটি সলভ করার জন্য ছোট্ট একটি সেটিং করতে হবে, আর সেই সেটিংটা কাদের ফোনে করতে হবে সেটা একটু পরে বলে দেবো। প্রথমে টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স, এই যে উপরের দিকে দেখবেন তিনটে ডট চিহ্ন সেটিং, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন সেটিংস নামে একটা আইকন দেখবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি নামে একটা সেটিং, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স আবার একটু উপরের দিকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখবেন কলস নামে একটা সেটিং আপনারা দেখতে পারবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের অনেকের হচ্ছে নো বডি বা অনেকের মাই কন্ট্যাক্ট থাকতে পারে। আপনারা যেটা করবেন এখান থেকে এভরিবডিটা সিলেক্ট করবেন, ঠিক আছে? এভরিবডিটা সিলেক্ট করার পর ভিউয়ার্স এই যে উপরের দিকে দেখবেন যে ওকে বাটন থাকবে, জাস্ট এইখানে ক্লিক করে দিবেন। তাহলেই আপনার সেই বন্ধু এখন আপনাকে কল দিতে পারবে, ঠিক আছে? এখন আসি যে সেটিংটা আসলে কাদের ফোনে করতে হবে। দেখুন এই সেটিংটা মূলত আপনার যার টেলিগ্রাম অ্যাকাউন্টে কল যায় না তাকে বলবেন তার অ্যাকাউন্ট থেকে এই সেটিংটি করার জন্য। তো আমার সেই আইডি থেকে আমি সেটিংটি করার পর এখন আমি সেটাতে কল দিয়ে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, ভিডিও ভাই টেনে দেখলে কিছুই বুঝবেন না। তো দেখুন আমি হচ্ছে এখন সেটিংটা করে দিয়েছি আমার ওই আইডি থেকে। এখন আমরা এটাতে কল দিয়ে দেখবো যে আমাদের প্রবলেমটি সলভ হয়েছে কিনা। তো এখন যদি আমরা কল দিই দেখবেন কল যাইতেছে, আর কোনো ধরনের প্রবলেম হইতেছে না, ঠিক আছে? দেখুন কল কিন্তু যাইতেছে। তো আশা করি বুঝতে পারছেন। আমি আবারও আপনাদেরকে বুঝিয়ে বলতেছি, আপনাদের যাদের হচ্ছে টেলিগ্রামে কল যায় না তাদেরকে বলবেন তাদের টেলিগ্রাম থেকে সেটিংটি করার জন্য, তাহলে আপনি তাকে কল দিতে পারবেন। ঠিক একইভাবে যদি আপনার কোনো বন্ধু আপনাকে জানায় যে আপনার টেলিগ্রামে কল আসে না, তাহলে আপনিও আপনার টেলিগ্রাম আইডি থেকে সেটিংটা করে নেবেন, তাহলে আপনিও কল দিতে পারবেন বা আপনার বন্ধু আপনাকে কল দিতে পারবে। তো এই ছিল আজকে ভিডিও।